হঠাৎ করে তোমাকে ছেড়ে আসিনি তোমাকে ছেড়ে আসার আগে নিজেকে ভাবনার গোল টেবিলে বসিয়ে বোঝাতে হয়েছে অনেক কিছু হুট করে ভালোবাসা যায় কিন্তু হুট করে ছেড়ে আসা যায় না মেনে নিতে নিতে মানিয়ে নিতে নিতে ক্লান্ত হয়ে যখন আমি নিজের সাথে পেরে উঠছিলাম না তখন দূরে সরে এসেছি অভিযোগ করা বন্ধ করেছি অভিমান করা বন্ধ করেছি ঝগড়া করা বন্ধ করেছি চোখের জল ফেলা বন্ধ করেছি বন্ধ করেছি মন খারাপ করা তারপর অনেক দিন পর ঝাপসা চোখ মুস্তে মুস্তে তোমাকে ভালোবাসাও বন্ধ করে দিব তুমি টেরই পাবে না তুমি একদিন উপলব্ধি করতে পারবা একজন ছিল যে কিনা না স্বার্থ ছাড়াই ভালোবাসতো তোমায়